ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোনিয়া আফরিন ঈশিতা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল এবং ডিফেন্স জার্নাল এর সম্পাদক আবু রুশদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে। এবং শুরুতেই আমি আপনাদের দুজনকেই জানাতে চাই শারদীয় শুভেচ্ছা। আজ প্রতিমা বিসর্জনের মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবী দুর্গাকে বিসর্জন জানালেন। আপনার কাছে জানতে চাইবো জনাব মাহবুব কামাল যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি কিন্তু তার দ্বিতীয় দুর্গাপূজা, কেমন কাটলো এই দুর্গাপূজা অন্তর্বর্তী সরকারের আমলে এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটু জানতে চাইবো আপনার কাছে।
ও একেবারে মিলে গেল। আমি কালকে চ্যানেল নাইনে নাইনে আমার একটা শো ছিল, তো চ্যানেল নাইনে শো শেষ হলো আমার এগারোটায়। নেমেই আমি আমার তিন জুনিয়র ফ্রেন্ড সহ আমরা আগে সিদ্ধান্ত ছিল যে আমরা তিনটা পূজা মণ্ডপে যাব। একটা হচ্ছে কালী মন্দির, কালী কালী রমনা কালী মন্দিরে, তারপর ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে, তারপরে ঢাকেশ্বরী মন্দিরে। তো আমরা ওই চ্যানেল নাইনের গাড়ি গাড়িতে আমি কারওয়ান বাজারে এসে ওদের সাথে মিট করলাম, তারপর আবার রিক্সা নিয়ে চলে গেলাম রমনা কালী মন্দিরে। দেখলাম খুবই সুন্দর পরিবেশে মানে পুজো হচ্ছে, মানুষ শত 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 না হাজার হাজার মানুষ, তারপরে ভেতরে নানা রকম খাবারের দোকান, পূজা মণ্ডপ, তো গান হচ্ছে, এই হচ্ছে, একেবারে চমৎকার একটা পরিবেশ। তো ওখানে আমি একটা ছবি তুলে পূজা মণ্ডপের যে পূজা আয়োজকের যিনি আহ্বায়ক মন্টু বোস বসু, তার সঙ্গে আমি একটা ছবিও তুললাম। তুলে আমরা চলে গেলাম জগন্নাথ হলের পূজা দেখতে। ওখানে দেখি এলাহি কাণ্ড, এলাহি কাণ্ড ইন the sense যে একদিকে পূজা হচ্ছে, আবার স্টেজে পূজার বিভিন্ন আচার অনুষ্ঠান হচ্ছে, মানুষ চেয়ারে বসে, প্রচুর লোক দেখছে, আনন্দ করছে, শিশুরা আনন্দ করছে। হ্যাঁ, দেখে টেখে পরে অবশ্য আমাদের আর ঢাকেশ্বরী মন্দিরে যাওয়া হয়নি, কারণ গভীর রাত হয়ে গেছিল তখন। তো আমি যেটা দেখলাম, মানে এই যে দুইটা পূজা মণ্ডপে গেলাম আমি, রমনা কালী মন্দির এবং আপনার ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে, একেবারেই আপনার রিলিজিয়াস হারমোনি যেটাকে বলে, সাম্প্রদায়িক সম্প্রীতির চূড়ান্ত। ওখানে অনেক মুসলমান ছিলেন, তারপরে ওটা তো সনাতন ধর্মীদের অনুষ্ঠানই, সনাতন ধর্মের মুসলমান ছিলেন, এবং মুসলমান হিন্দু একেবারে কি বলে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাচ্ছে আসছে, খাচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে যাচ্ছে, অন্যরকম। তারপরে জগন্নাথ হলে তো একই রকম দেখলাম আর কি। এখন আমি টোটালি একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে ছিলাম গত রাতে, কিন্তু আমি যখন একটা পোস্ট দিলাম এইটা এই আমার ছবি টবি সহ, তখন দেখলাম যে আমার পাঠকরা রিয়াকশন দিচ্ছে, রিয়াকশন দিচ্ছে যে আপনি তো ঢাকা শহরের এই পূজা মণ্ডপে, আপনি কি মফস্বল এলাকার পুজো দেখতে গেছেন? মফস্বল এলাকার পুজোতে যান, ঠাকুরগাঁয়ে যান, অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, দেখেন সেখানে কি হচ্ছে। তো আমি একটু চিন্তিত হলাম যে আসলে কি মফস্বলে এরকম হচ্ছে। তো পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে না, তেমন তেমন কিছু না। হ্যাঁ, এবং আমার ধারণা এবারের পুজো খুব শান্তিপূর্ণভাবেই হয়েছে। এবং আমরা তো কোনো ফেসবুকে বলেন কিংবা মিডিয়াতে বলেন, আমরা এমন কোনো ঘটনা দেখতে পাই নাই যেটা দিয়ে মনে হতে পারে যে রিলিজিয়াস হারমোনি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কিন্তু আমরা মানে মিডিয়াতেও দেখি নাই, ফেসবুকেও দেখি নাই এবং লোক মুখেও শুনি নাই। তো ফলে এটা আহ কি বলে যে আমরা ধরে নিতে পারি এবার হয়তো এটা একটা কারণ আছে অবশ্য। কারণটা হচ্ছে যেহেতু নির্বাচন সামনে, নির্বাচন সামনে থাকার কারণে জামায়াত ইসলাম সহ যে সমস্ত ইসলামিক দল কিংবা গোষ্ঠী আছে সবাই তো নির্বাচনমুখী হয়ে গেছে, নির্বাচন করবে। সুতরাং নির্বাচনের আগে কোনো এমন কোনো মানে কাজ করা যাবে না যেটা ভোটের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে অথবা মনে হতে পারে যে তারা মানে সাম্প্রদায়িক হয়ে গেছে ইত্যাদি। সুতরাং পলিটিক্যাল পার্টিগুলো কষাচ্ছিল, বিএনপিও কষাচ্ছিল, জামাতও কষাচ্ছিল, সব পলিটিক্যাল পার্টি এবং পলিটিক্যাল ইসলামিক গোষ্ঠীগুলো, ইসলামিক দলগুলো সবাই এবার কনসাস ছিল যে না, কোনো কিছু ঘটতে দেওয়া যাবে না। যদি কোনো কিছু ঘটে এবং সেখানে আমাদের সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে সেটা ইলেকশনের ইলেকশনে এটার প্রভাব পড়বে। সুতরাং সবাই যেহেতু কনসাস ছিল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বলতেই হবে যে গত কয়েকদিন ভালোই ভালোই যাচ্ছে। গত কয়েকদিন মানে আগে যেরকম মবক্রেসি, হ্যাঁ, যেখানে সেখানে আপনার আক্রমণ, যেখানে সেখানে মানে কি বলে যে বিশেষ করে যারা একটু উগ্র ধর্মপন্থী তাদের নানা রকম আমরা ইয়ে দেখছি, হ্যাঁ, এই গত তেরো মাসে।
জি,
তো এগুলো ধীরে ধীরে কমে গেছে, এগুলো ধীরে ধীরে কমে গেছে। এখন আহ আমরা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে এই পরিবেশটা বজায় রাখতে এবং কোনো ধরনের অপশক্তি যদি ধর্মের নামে, ধর্ম তো আমাদের জীবনের সঙ্গে মিশে আছে, কিন্তু ধর্মের নামে যাতে কোনো উগ্রপন্থা, কোনো ধরনের আহ কি বলে যে সাম্প্রদায়িক অ্যাক্টিভিটি যদি কেউ করতে না পারে, এইটা মনে হয় সরকারের চাইতে মনে হয় জনগণের দায়িত্বটা বেশি।
জনগণকেও সচেতন থাকতে হবে।
কারণ আমি আমি এই আমি এই সরকারের উপর খুব একটা নির্ভর করি না, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমি এই সরকারের উপরে খুব পার্সোনালি আমি নির্ভর করি না। এই সরকার একেবারে একটা ইনঅ্যাক্টিভ সরকার, এই সরকারের আইন শৃঙ্খলা একেবারেই বাজে, তারা কোনো কিছুই অ্যাড্রেস করে না। কি যে করে যমুনায় বসে, কি যে করে মন্ত্রণালয়গুলো বসে, আল্লাহ মালুম। হ্যাঁ, কিন্তু জনগণ যদি ভালো থাকে, জনগণের যদি শুভবুদ্ধি থাকে এবং জনগণের মধ্যে যদি একটা ঐক্য থাকে যে না, আমরা কোনো ধরনের অঘটন ঘটতে দিব না, আমরা সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেব না, তাইলে বোধহয় একটা আহ শান্তিপূর্ণ থাকতে পারে।
জি জি
সেটা আমার একটা।
জি জনাব মাহবুব কামাল, আমি এই জায়গায় আসলে একটু জানতে চাইবো আবু রুশদ আপনার কাছে, যে মাহবুব কামাল কিন্তু বলছেন যে যদিও নির্বাচন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন দিতে চেয়েছেন প্রধান উপদেষ্টা, এবং সেই নির্বাচনকে সামনে রেখেই তিনি বলছেন যে বিএনপি সহ জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সচেতন ছিল যাতে দুর্গাপূজায় এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আপনি কি মনে করছেন যে নির্বাচনের পরে যে নির্বাচিত সরকার আসবে, এর পরেও এইবার আমরা যেরকম সুন্দর একটি দুর্গোৎসব দেখলাম, পরের বারও কি এরকম দেখতে পাবো?
আচ্ছা, প্রথমে আমি আমার হিন্দু ধর্মীয় ভাই বোনদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই পুজো নিয়ে আমাদেরকে এভাবে কথা বলতে হবে কেন? তার কারণ আমরা তো সকলেই বাংলাদেশের অধিবাসী। আমরা একটি মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই বাংলাদেশী। এখন যে প্রসঙ্গটা এসছে যে নির্বাচনকে কেন্দ্র করে এরকম হবে কিনা, আমার মনে হয় না যে বড় রাজনৈতিক দল, যারা স্বীকৃত বড় রাজনৈতিক দল আছেন, যাদেরকে জনগণের কাছে হাটে মাঠে ঘাটে যেতে হয়, জবাবদিহি করতে হয়, জবাবদিহি করতে হয়, তারা এমন কোনো কাঁচা কাজ করবেন না যে তারা আপনার নির্বাচন না থাকলে সহিংস হয়ে উঠবেন আমাদের সংখ্যালঘু বা হিন্দু বা ভাই বোনদের প্রতি।
জি
যেটা হয় সেটা হচ্ছে কিছু এলিমেন্ট আছে, যেটা মাহবুব কামাল ভাই বলছিলেন, কিছু অতি এক্সট্রিম এলিমেন্ট আমরা চিন্তা ভাবনা আমরা লক্ষ্য করছি। যেমন ধরেন এর মধ্যেই এই পুজো যখন চলছে তার মধ্যে একটা খবর এসছে যে নগর বাউল আপনার এই জেমসের যে একটা সঙ্গীতানুষ্ঠান হওয়ার কথা ছিল, একটা শো হওয়ার কথা ছিল সম্ভবত পাবনায় বা এই জায়গায়, সে সেটা হতে দেওয়া হয়নি, সেটার অনুমোদন দেওয়া হয়নি, হ্যাঁ অনুমোদন স্থগিত করা হয়েছে।
জি সেটি স্থগিত করা হয়েছে।
তারপরে আপনি দেখেন যে এর আগে কি হচ্ছিল, কতগুলা যে চুল কেটে দিচ্ছে মানুষের, আপনার বাউল টাইপের মানুষের চুল কেটে দিচ্ছে।
জি,
তাই কতদিন পরে গিয়ে, হ্যাঁ তার হ্যাঁ কতদিন পরে গিয়ে একজনকে মাত্র গ্রেপ্তার করেছে।
ধরে ধরে সবার চুল কেটে দিচ্ছে, দাড়ি দাড়ি কেটে দিচ্ছে। হ্যাঁ
এর আগে আমরা কি দেখলাম যে কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলছে, যা আমরা জীবনে কোথাও কোনো মুসলমান দেশে দেখিনি, মুসলিম বিশ্বে কোথাও এরকম আমরা দেখি। হ্যাঁ এটা ঘটেছে। তারপরে আমরা মাজার ভাঙার কাহিনী দেখেছি, একটার পর একটা দেখেছি। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, আমি মাহবুব ভাইয়ের কথা সূত্র ধরেই বলছি যে আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই কোনো জায়গায় সক্রিয় ভূমিকা পালন করেনি। একটা হচ্ছে আপনার প্রোঅ্যাক্টিভ যে অ্যাকশনটা নিবেন, যে এ ধরনের ঘটনা ঘটতে পারে, কিছু এলিমেন্ট আছে, আপনি যদি চোখ বুজে উট পাখির মতো বালুতে চোখ বুজে পড়ে থাকেন যে না এরকম কোনো ঘটনা ঘটবে না, তাহলে তো ভাই আমার বলার কিছু নেই। বাংলাদেশের মানুষ জাতিগতভাবে যারা সাধারণ মানুষ, তারা কখনো সাম্প্রদায়িক না, তারা পাশাপাশি বসবাস করেন। অন্য দেশের মানুষ কি করেন সেটা তাদের ব্যাপার, অন্য দেশে কাকে অসুর বানানো হলো, ডক্টর ইউনূসকে নাকি শাহবাজ শরীফকে নাকি ট্রাম্পকে, সেটা আমার দেখার বিষয় আর না।
আমি দেখছি যে আমার দেশে কি হচ্ছে, আমি দেখছি যে আমার দেশের সাধারণ মানুষ যারা জামাত ইসলামী করেন, যারা বিএনপি করেন, যারা মানে সিপিবি করেন, যারা এনসিপি করেন, অন্য যে কোনো রাজনৈতিক দলের সাথেই তারা থাকুন না কেন, তারা তাদের দলগতভাবে কখনো এমন কোনো ঝুঁকি নিবেন না যে তাদের কোনো ইমেজের ক্ষতি হয়। এখন যদি তাদের দলের আদর্শটা থাকে যে না আমরা এরকম করব, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সে আদর্শটা সম্ভবত তাদের দলের মধ্যে লিখিত কিছু আমরা এখন পর্যন্ত পাইনি। কিন্তু আবারও বলছি, এই যে এলিমেন্টগুলো বাংলাদেশে সক্রিয় হচ্ছে গত এক বছর থেকে, এগুলো কি বাংলাদেশ কেন, যে কোনো মুসলিম দেশের জন্য এই ধরনের এলিমেন্টগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
জি,
কেননা বাংলাদেশ একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশ, সভাপতি মুসলমান দেশগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে চলতে হয় পৃথিবীতে। এগুলোর বিভিন্ন রকম কারণ আছে, এই বিতর্ক তুলতে গেলে অনেক ঘন্টার পর ঘন্টা চলে যাবে। কিন্তু মুসলমান দেশগুলোতে এ ধরনের ঘটনা নিয়ে মানুষকে বা সকলকে অনেক বুদ্ধি বিবেচনা করে চলতে হয় যে কি করা যাবে। আপনি দেখেন যে নারীকে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ওপেন। আমি আমার পঁয়ত্রিশ বছরের সাংবাদিকতা জীবনে কোনোদিন আমি এগুলো দেখিনি। আমি যে আমি এখনো দেশের বাইরে আছি, আপনি দেখেন কোনো দেশে যদি এরকম ভাবে বলা হতো যে একটা নারীকে এরকম প্রকাশ্যে গণধর্ষণের হুমকি বা ধর্ষণের হুমকি আপনি ফেসবুকে দিচ্ছেন, আপনাকে আইনের আশ্রয়ে আপনি পুলিশ ধরে নিয়ে যেত, আপনার জীবন মানে তছনছ হয়ে যেত যে এরকম কথা বলছে। আমাদের দেশে কি হচ্ছে, তার ছয় মাসের ছাত্রত্ব স্থগিত করা হয়েছে মাত্র। তো এই যে বিষয়গুলো আছে যে নারীর প্রতি যে আপনার এক একটা ঘটনা ঘটছে, যে বিকৃত রুচির পরিচয় আমরা দিচ্ছি, আবার তারপরে আপনি ধরেন এই যে আমি সেনাবাহিনীর অফিসার ছিলাম, আমার একটা বইও আছে হিল ট্রাক্স নিয়ে, আমি উনিশশো সাতানব্বই সালে বইটা লিখি।
সহিংসতা
কিন্তু তারপরে আমি বলছি যে এই যে কথায় কথায় হিল ট্রাক্সের বিভিন্ন জাতি গোষ্ঠীকে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এদেরকে এখান থেকে বিতাড়িত কর, এদের এরা এরা সব অপরাধী, এরকম ভাবে তো ঢালাও ভাবে বলা যায় না।
বিতাড়িত করো। জি
আমরা বাঙালিরাও তো ধর্ষণ করি, আমরা বাঙালিরাও তো চুরি করি, আমরা বাঙালিরাও তো আপনার খুন করি, বিভিন্ন অপকর্ম করি। এটা তো জাতির উপরে পড়ে না, এটা একটা ব্যক্তির উপরে পড়তে পারে। আপনি একটা জাতিকে এভাবে বলতে পারেন না যে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বা তোমরা এখানে থাকতে পারবে না। এ ধরনের যে চিন্তাগুলো আসছে, আমার মানে মানে কনসার্নটা হচ্ছে এ ধরনের চিন্তা কেন আসছে? আমাদের সেনাবাহিনী চব্বিশ বছর হিল ট্রাক্সে যুদ্ধ করেছে, আমাদের ওখানে তিরিশ হাজারের মতো মানুষ মানে বাঙালি সহ মারা গেছে, আমাদের চারশোর মতো অফিসার সৈনিক মারা গেছে হিল ট্রাক্সে। কিন্তু তারপরে কি হয়েছে, একটা আইন মেনে যুদ্ধ হয়, শান্তি চুক্তি হয়েছে। এখন এসে আপনি যদি বলেন, আমি চিন্তা করতে পারি না যে কোথা থেকে এই মানুষগুলোর মাথা থেকে এগুলো বেরোচ্ছে যে এদেরকে বিতাড়িত করে দাও। ঠিক এই জিনিসটাকে আমি মনে করি যে সবচেয়ে আগে ধরা দরকার।
জি
এটার কাজ কিন্তু ধরার ক্ষেত্রে সরকারের, এবং এই সরকারটা যেহেতু ক্ষণস্থায়ী হতে পারে, এর জন্য মানুষ যারা আমাদের সাংবাদিক আছেন, আমাদের বুদ্ধিজীবীরা আছেন, আমাদের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তা তাদের কিন্তু এই জিনিসগুলোকে খুব কঠিনভাবে আপনার ধরে মানে ধরা উচিত এবং মানুষকে এই জিনিসগুলো থেকে দূরে সরিয়ে নিয়ে আনা আনা উচিত।
জি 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 জনাব আবু রশদ, আপনার কথা আমরা একদমই পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আপনারা থাকুন আমাদের সাথে, আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার, বিরতির পরে ফিরে আসছি আমরা আবারও। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আজ অতিথি হিসেবে আছেন মাহবুব কামাল এবং আবু রুশদ। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সম্প্রসারণে। এবার একটু আসতে চাই এই বিষয়টায় যে প্রায় অর্ধ শতাধিক নৌযান নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা গাজা অভিমুখে যাত্রা করেছে, এটা আমরা সকলেই জানি। এবং একটা জিনিস জানতে চাই জনাব মাহবুব কামাল আপনার কাছে, যে এই যে ছোট ছোট জাহাজগুলো যদি এই সাহসটা সঞ্চার করতে পারে এবং তারা গাজা অভিমুখে যাত্রা করতে পারে, তাহলে বড় বড় দেশগুলোর যে বড় বড় জাহাজগুলো আছে সেগুলো কেন একত্র হয়ে গাজা অভিমুখে যাত্রা করতে পারছে না?
আমি এই বিষয়টা খুব একটা ফলো করি নাই, তবে যতটুকু ফলো করেছি তাতে মানে যারা যাত্রা করেছে, যে সমস্ত হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা, এইটা তাদের ভেতরকার এক ধরনের হিউম্যানিটারিয়ান সেন্স থেকে তারা এটা এই প্রোগ্রামটা নিয়েছে।
জি
এইটা এগুলো মনে করি যে এগুলো টোকেন প্রতিবাদ, অথবা আমি মনে করি যে এইটা মানে এই হিউম্যান রাইট অ্যাক্টিভিস্টরা তো খুব কিছু করতে পারবেন না, কিন্তু তারপরেও এটা একটা কি বলে যে টোকেন হিসাবে যে আমরা কি বলে যে এই জেনোসাইড, গাজাতে যে জেনোসাইড ইসরায়েল করতেছে, আমরা এটা প্রতিবাদ করতেছি এবং এটা আমরা চেষ্টা করবো এটাকে ওয়াইপ আউট করা। এখন তারা কিছু করতে পারবে না, এটা ঠিক, কারণ অলরেডি তো ইসরায়েল তার অনেকগুলো জাহাজ তারা আটকে দিয়েছে, তাই না? তারা কিছু করতে পারে, that is not the point. এটা এই গেল, তারা আমাদের যে শহীদুল আলম সহ একটা মার্ক অফ প্রোটেস্ট হিসেবে আমরা দেখব, এটা একটা প্রতিবাদের দেখব, এবং এইটার প্র্যাকটিক্যাল কোনো আউটকাম হয়তো নাই, কিন্তু একটা ফিলসফিক্যাল আউটকাম আছে, দার্শনিক, সেটা হচ্ছে যে আমরা যারা গেছে তারা এই ধরনের জেনোসাইড, এই ধরনের অমানবিকতাকে আমরা সহ্য করছি না, এবং এটা this this should not continue anymore. এখন দেখেন, এইটা তো ধরেন যে এটা এটা অনেক দিনের একটা পুরনো, এটা একটা ক্রনিক ডিজিজ, এটা একটা ক্রনিক এবং সিরিয়াস ক্রনিক ডিজিজ। হ্যাঁ, এই যে কি বলে যে গাজার প্রবলেম, প্যালেস্টাইনের যে প্রবলেমটা, এইটার সমাধান মানে আশা করাটা, মানে ইমিডিয়েটলি আশা করাটা, এটা আমি অন্তত আশা করি না।
জি
এইটার আলটিমেট সলিউশন হচ্ছে আপনার টু স্টেট থিওরি এক্সিকিউট করা, মানে দুই রাষ্ট্রীয় রাষ্ট্রের রাষ্ট্রীয় নীতি যেটা আছে যে ইসরায়েল এবং প্যালেস্টাইন দুটো আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃত হবে, সেটার মধ্যে এটা নিহিত আছে। এবং এইটার যেহেতু এইটার সাথে কতগুলো পরাশক্তি যুক্ত হয়ে আছে, যেমন তার মধ্যে হচ্ছে একটা আমেরিকা একটা যুক্ত হয়ে আছে ইসরায়েলের সাথে, দে আর গ্যাংড আপ, এবং ইসরায়েলের যে মিলিটারি পাওয়ার, এটার যে শক্তি, এইটা আপনার হামাস কিংবা বলেন যে প্যালেস্টিনিয়ান যে শক্তি, সেটা হচ্ছে অনেক বেশি, সেটার সাথে যুক্ত হয়েছে আপনার আমেরিকার শক্তি। তো এই দুইটা মিলে একটা বড় ধরনের শক্তি, সেই শক্তির সঙ্গে কুলিয়ে ওঠা it's very difficult, it's very difficult. এই কয়েকজন হিউম্যান রাইটস রাইট অ্যাক্টিভিস্ট তো তেমন কিছুই করতে পারবে না, কিন্তু আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি, আমরা এটাকে প্রশংসা করতেছি তারা যে একটা উদ্যোগ নিয়েছে এবং সারা পৃথিবীর দৃষ্টি যে এখানে চলে গেল, তাইলে তাতে হবে কি আপনার প্যালেস্টিনিয়ান ইস্যু যেটা, সেইটা একটা আন্তর্জাতিক অ্যাটেনশন পাচ্ছে, আন্তর্জাতিক পাচ্ছে।
জি,
এবং এইটা এই মুভটা যদি বিশ্বের সব শক্তির প্রতি জাগ্রত, তাইলে হয়তো একটা, আর এটা যদি না পারে তাহলে
সমাধান আসতে পারে। মাহবুব কামাল, আমরা একটু এই জায়গায় একটু জনাব আবু রুশদের কাছে আসতে চাই। আবু রুশদ, আপনার কাছে জানতে চাই যে আপনি নিশ্চয়ই জানেন যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানবাধিকার কর্মীরা গাজা অভিমুখে যাত্রা শুরু করেছিল এবং ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক্সে দাবি করা হয়েছে যে একটি নৌযান ছাড়া বাকিগুলো আটক করা হয়েছে। এবং নিশ্চয়ই আপনি জানেন যে বাংলাদেশের খ্যাতিমান চিত্র চিত্রশিল্পী যিনি ছিলেন শহীদুল আলম, তিনিও এই যাত্রার সাথে ছিলেন। আপনার কাছে কি মনে হয় যে এই বাংলাদেশ সহ ছোট ছোট দেশগুলোর যে নাগরিক অংশগ্রহণ আন্তর্জাতিক কূটনীতিতে, এটি আসলে কি ধরনের বার্তা দিচ্ছে?
এখানে তো গ্রেটা থানবার্গও ছিলেন, হ্যাঁ, যে তাকেও আটক করা হয়েছে।
জি, গ্রেটা থুনবার্গ।
হ্যাঁ, থানবার্গও ছিলেন।
জি জি জি
এখন আপনি আগে যে প্রশ্নটা করছিলেন সেটাই আমি একটু আসি, যে কেন আসলে অন্য দেশগুলো যুদ্ধ জাহাজ নিয়ে যেতে পারে না।
জি যেতে পারছে না।
যুদ্ধ এই পর্যায়ে একটা আন্তর্জাতিক পর্যায়ে এত সহজ বিষয় না। আপনার ইরানের প্রক্সি হামাসের মাধ্যমে যে যুদ্ধটা আপনার শুরু হয়েছে তেইশ সালের সাতই অক্টোবর ওখানে, তারপরে এটার প্রতিক্রিয়া যে ইসরায়েলি বাহিনী এই হামাসের সাথে যুদ্ধ করছে, সেখানে আরবরা কেউ যায়নি এবং যাবেও না। আরবরা এর আগে ইসরায়েলের সাথে কয়েকবার যুদ্ধ করেছে, সর্বশেষ উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কাপুর ওয়ার যেটা ছিল, সেই ইয়ম কাপুর ওয়ারেও তারা ভালো করতে পারেনি। সুতরাং এটাকে যুদ্ধ দিয়ে আরবরা কখনো সমাধান করতে পারবে বলে মনে হয় না। এখন আছে আর কোন শক্তি? তুরস্ক। তুরস্ক আপনার একলা এখানে কি যুদ্ধ করতে যাবে? সেখানে এটা একটা বিশ্বযুদ্ধ লেগে যাবে। সেই বিশ্বযুদ্ধের আপনার খেসারত কি আপনার তখন মুসলিম দেশগুলোকে আরো দিতে হবে, এবং মুসলিম দেশগুলো সবাই যে একসাথে যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। ওই তো বললাম যে ইরানের সাথে অন্য কোনো আরব রাষ্ট্র এখানে যাবে না, তার কারণ ইরান তার মতো করে নিজস্ব পলিসি আপনার তৈরি করে এবং ইরানের সাথে বলতে গেলে কোনো আরব রাষ্ট্রের সম্পর্ক ভালো নেই। এখন আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে এবার এই যে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন হলো, তার ফাঁকে প্রেসিডেন্ট ট্রাম্প আপনার মুসলিম বিশ্বের কয়েকটি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানদের সাথে একটা রুদ্ধদ্বার কিছু বৈঠক করেছিলেন এবং এর বিষয়বস্তু কিন্তু কোনো দেশই জানায়নি যে সেখানে কি হয়েছিল। সেখানে তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব, জর্দান, মিশর, ইন্দোনেশিয়া এবং ইউএই এই কয়েকটা দেশের নেতারা উপস্থিত ছিলেন। এবং তারপরে শুধু আমরা জানতে পেরেছি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের একটা বিবৃতি থেকে যে এখানে মুসলিম বিশ্বের নেতাদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে একটি সমাধানের পথে হয়তো প্রেসিডেন্ট ট্রাম্প যেতে পারে। এখন আমরা আবেগের বশবর্তী হয়তো অনেক কথা বলতে পারবো, কিন্তু আবারও বলছি যে যুদ্ধ করাটা বিশ্ব শক্তির সাথে এত সহজ নয়। এখানে রাশিয়া এসে দাঁড়াবে না।
সহজ নয়।
উনিশশো তিয়াত্তর সালেও সোভিয়েত রাশিয়া এসে আরবদের পাশে দাঁড়ায়নি। চীন তো কোনোদিন নিজেও যুদ্ধ করে না, কোনো জায়গায় তার বন্ধুর পাশে দাঁড়ায় না, এর কোনো প্রমাণ বা ইতিহাস আজ আজ পর্যন্ত নেই। চীন তার নিজের মধ্যেই থাকে। সুতরাং এরকম ভাবে এই তুরস্ক মানে মুসলিম বিশ্বের মধ্যে যুদ্ধ করার ক্ষমতা বড় কার আছে? ধরেন মিশরের আছে, মিশরের অনেক সমর সরঞ্জাম আছে, কিন্তু তাদের সোলজাররা ওয়েল ট্রেন্ড না। আচ্ছা, তুরস্কের সোলজাররা ওয়েল ট্রেন্ড, তাদের অনেক ভালো ভালো অস্ত্রশস্ত্র আছে, কিন্তু তারা কিন্তু ন্যাটো কান্ট্রির অন্তর্ভুক্ত। সুতরাং ন্যাটো কান্ট্রির অন্তর্ভুক্ত বলে তাদেরকে অনেক কিছু আবার মেনে চলতে হয়। আচ্ছা, এরপরে আপনার শক্তিশালী দেশ কোনটা আছে? পাকিস্তান, আর আছে ইন্দোনেশিয়া, এই কয়েকটা দেশ। এখন এই ট্রাম্পের সাথে বৈঠকের পরে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট কিন্তু বলেছেন যে যদি ওখানে একটি মুসলিম সেনাবাহিনীর প্রয়োজন হয় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, তাহলে ইন্দোনেশিয়া কিন্তু বিশ হাজার সৈন্য দিতে প্রস্তুত। এরকম অন্যান্য দেশগুলো দিবে। আমরা হয়তো জানি না যে পর্দার আড়ালে এখন জিনিসটা কতদূর এগিয়েছে। এখানে হয়তো একটা সমাধান হয়তো এরকম ভাবে আসতে পারে যে দুই রাষ্ট্রর বিষয়টা আসতে পারে। এবং অলরেডি আপনারা দেখবেন যে গ্রেট ব্রিটেন সহ অন্যান্য কয়েকটা ইউরোপীয় দেশ অলরেডি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এটা একটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটা উদ্যোগ।
দিয়েছে। জি
কারণ এই এই যে ফিলিস্তিন রাষ্ট্রটা বা ইসরায়েল রাষ্ট্রটা যে তৈরি হয়েছিল, এটা কার মাধ্যমে হয়েছিল? বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে সেই ব্রিটিশরা করেছিল।
জি
আর ব্রিটিশদেরকে ওই এলাকায় জেরুজালেমে নিয়ে গিয়েছিল কারা? আরব জাতীয়তাবাদের নামে আরবরা তুর্কি খেলাফতকে ওখান থেকে পরাজিত করে আরবদেরকে ওখানে প্রতিষ্ঠিত করে ব্রিটিশদেরকে ওখানে জায়গাটা তুলে দিয়েছিল।
জি জি
হ্যাঁ, সুতরাং এই জিনিসগুলোকে ধরে নিতে
জি জনাব আবু রুশদ, এই বিষয়ে এই বিষয়ে আসলে আমাদের আরো অনেক জানার আছে, সেজন্য আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আর বেশি কিছু জানতে পারছি না।
সময় দরকার। হ্যাঁ।
আবু রুশদ এবং মাহবুব কামাল, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গে থাকুন।